বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শিক্ষার্থীদের প্রতিভাকে প্রদর্শনের সুযোগ দেয়। এছাড়াও ক্রীড়া শরীরের স্বাস্থ্যের জন্য ভালো এবং শিক্ষার অঙ্গ। তাই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার গুরুত্ব বুঝে আজ লক্ষ্মীপুর নিবারণ চন্দ্র শিশু উদ্যানের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল লক্ষ্মীপুর হাই স্কুল মাঠে। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হয়ে উপস্থিত ছিলেন যুগল কিশোর ঘোষ, বিনয় কুমার ঘোষ, চন্দ্রশেখর ঘোষ মহাশয় ছাড়াও ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য অতিথিবৃন্দ। এদিন অনুষ্ঠান শুরুতেই প্রথমে বিদ্যালয়ের পতাকা উত্তোলন, তারপর জাতীয় সঙ্গীত পরিবেশন ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে খেলার শুভ সূচনা হয়। দেখা যায় ছেলেমেয়েদের ব্যাগ রেস, বেলুন ফাটানো, বল রেস, পিটি এবং আরও অন্যান্য মজাদার খেলা অনুষ্ঠিত হয়। তাছাড়া খেলার পাশাপাশি ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত নৃত্যানুষ্ঠানও দেখা যায় এবং বিশিষ্ট অতিথিদের দ্বারা বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কারও দেওয়া হয়।
নিজের নিজের লাইনে যাবে, নিজের নিজের লাইনে যাবে। ছোট ছোট শিশুরা আজকের প্রতিযোগী প্রত্যেকে সারিবদ্ধভাবে লাইন করে মাঠ ক্রস করে আমাদের প্রধান অতিথি যারা আছে তাদের অভিবাদন যাপন করছে সুন্দরভাবে। বার্ষিক শিশু ক্রীড়া উৎসব অনুষ্ঠান দু হাজার সতেরো সাল থেকে শুরু হয়ে প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক শিশু ক্রীড়া উৎসব অনুষ্ঠান শুরু হচ্ছে।
আজকে মূলত নিবারণ চন্দ্র শিশু উদ্যানের বার্ষিক শিশু ক্রীড়া উৎসব অনুষ্ঠান। আমার পিতা স্বর্গীয় নিবারণ চন্দ্র সরকারের মৃত্যুর পরে তার স্মৃতির উদ্দেশ্যেই এই স্কুলটি আমরা খুলেছি এবং তাকে শ্রদ্ধা জানানোর জন্যই প্রতি বছরই স্কুলের মাধ্যমে আমরা বিভিন্ন উৎসব করে থাকি। আজকে নিবারণ চন্দ্র শিশু উদ্যানের ষষ্ঠ বার্ষিক শিশু ক্রীড়া উৎসব অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সাড়ম্বরেই চেষ্টা করছি যে এলাকার জনগণ, সাধারণ মানুষকে নিয়ে যাতে আমরা খেলাটা সুষ্ঠুভাবে করতে পারি, দেখাতে পারি, সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি।